ঝমঝম করে বৃষ্টি নেমেছে। হুম, ছাতা নিয়ে যাও, বড় ছাতাটা, বড় ছাতা
ছাতা তো নিতেই হবে। বড়টা নেবো কেন? বড়টা রাখবো আমি, এতে লকারে রাখবো এরকম করে। লকার তো ছোটো।
ট্রেনিং রুমে রেখে দেবে।
না, ট্রেনিং রুমে লকার
ট্রেনিং রুমে এক সাইডে দাঁড় করিয়ে রাখা যাবে না?
না।
বড়টা নিয়ে গেলে ভিজবে না।
আমি ট্রেনিং রুমে করবোটা কি? আমার ট্রেনিং রুমে কোনো কাজ নেই তো।
তো তোমার, তুমি যেখানে বসবে সেই চেয়ারের পাশে।
না, ফ্লোরে হবে না, ফ্লোরে আমি নিয়ে যাই না ছাতা। ফ্লোরে যদি একবার নিয়ে গেল না, আমি একবার যদি
হুম, তুমিই নিয়ে যাও না।
আরো একটা বৃষ্টি
নিয়ে যাই সবাই চাইবে ভাই আমি একটু বাইরে যাচ্ছি, দে দে দে, তারপর ওটা গায়েব।
ও ও
দরকার, আমি জানাই না যে আমি ছাতা নিয়ে আসি।
হুম, হয়তো কমে গেল।
বাড়ি বৃষ্টি চমচম কিছুই গাছ দোষ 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 সাবাস নম নম নম
এইটা পুরোটা।
জামা কাপড় মেলা আছে, জামা কাপড় মেলা নিচে।
হুম, থাকবে না আমার তো না।
কি চাই?
যাদের জিনিস তারা ঠিক নিশ্চয়ই
আস আস কলু আস কলু আস।
খেয়াল রেখেছে।
বাবা আমার তোমার কি না ডাপা দিয়ে টিস্যু বেরিয়ে গেছে বাবা, রাগে টিস্যু করে দিচ্ছে আর ডাপা দিয়ে বেরিয়ে গেছে।
মা চলে গেছে।
মামা
হ্যাঁ বাবা।
পাপাই কোথায়? পাপাই পাপাই কই বাবা? ও নেই। আমি পাপাইকে হামি দাও, আমি পাপাইকে হামি দাও না, পাপাইকে একটা হাম
রে রে
এটাই। ও বাবা তো উপর উঠেছি, ওখানে জিনিসটা রাখা আছে, ওটা বিছানার তলায় ঢোকানো হয়নি।
রে রে
কি কি এটাই
কোনটা চাইছে দেখো।
এটাই
চাটাবো
দেখবি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
জান্নাতে ফিরেছে বোতল বোতল
নিয়ে আসবো তো বর অফিসে বেরিয়ে যাওয়ার পর ব্লগটা স্টার্ট করছি আজকে। ও বেরিয়ে গেছে সাড়ে নটায়, তারপর ব্লগটা স্টার্ট করছি এখন। তো যাই হোক, সকালবেলা মানে অনেক কাজ থাকে ঘরের, প্রচুর কাজ থাকে। ব্লগটা শুরু করব করব মানে করেও দিয়েছি, তারপরে দেখি বাবাই বোতলটা ফেলে দিল জানলা দিয়ে নিচে। এখন বোরোলিনটা খুলছে। দাও বোরোলিনটা দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
বলেন
মানে ওর জ্বালায় আমি একটা না পারি কথা বলতে, না পারি কোনো কাজ সুস্থভাবে করতে, ভীষণই একদম মানে কি বলবো পাগল করে ছেড়ে দেয় আমাকে।
এটাই
এমনই একটা। তো চলো এখন হচ্ছে কি বোতলটা নিচে ফেলে দিয়েছে, জানলা দিয়ে তো দেখতেও পাচ্ছি না কোথায় ফেলেছে, কিন্তু ফেলেছে এটুকু জানি, নিয়ে আসতে হবে। ওই যে পড়ে আছে বোতল, দেখতে পেয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই দেখো বোতল পড়ে আছে, দেখছো কোথায় ফেলেছে বোতলটা? সাইকেলের সাথে ছিল এই বোতলটা, ওই দেখো ফেলে দিয়েছে, জানলা দিয়ে নিচে পড়ে আছে দেখো। এর উপর একটা বেলুনও পড়ে আছে অরেঞ্জ কালার, এই যে দেখেছো, সব বাবাই ফেলেছে এগুলো জানলা দিয়ে দিয়ে। একটা বেলুন পড়ে আছে, ওদিকে একটা বোতল পড়ে আছে।
আরে টাপা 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 টাপা।
বিছানাপত্র সব গুছিয়ে টুছিয়ে চলে এসেছি। এখন হচ্ছে বাবা এই জলের বোতলের মধ্যে দেখছো কত কিছু ঢুকিয়েছে, এগুলোকে বের করা। দেখো কত কিছু বেরোচ্ছে জলের বোতলের তলা থেকে, দেখো জলের বোতলের মধ্যে থেকে দেখো।
তো তাহলে হেলিকপ্টার।
মানে যখন জলের বোতলটা নিতে আসবে তখন আমি কি করে জলের বোতলটা দেবো, এগুলো বার না করলে।
ওয়াও, তাহলে হেলিকপ্টার।
এত বাজে ছেলে, আমি আর পারি না একে নিয়ে। দেখেছো কত কিছু বেরোলো, এইগুলো সব ছিল জলের বোতলের মধ্যে, দেখো এই দেখো সব। দুটো ছেলে, দুটো ছেলে ডাকে রে cook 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 cook. চলো দেখি নেক্সট কাজগুলো সেরে ফেলি। খালি হয়ে গেছে জলের বোতল।
থাকি
চমকে দেখি আমি আছো কাছে তুমি, স্বপ্ন কি সত্যি করে দেখিনি কোনোদিন গোলাপ এত লাল, গন্ধে সে এত ভরে।
যা ঠাকুর ফিরে গেছে,
দেখেছি কি আগে কে দিয়েছি সাড়া,
ঠাকুর ফিরে গেছে।
কোন অনুভবে। সার্ফে হাত দেবে না, জানলা দিয়ে ফেলে দে, জানলা দিয়ে ফেলে দাও। ওগুলো মুখে দেবে না।
এখন একটুখানি বাবাইকে খাওয়াতে বসেছি, ওকে ফোনে একটু কার্টুন লাগিয়ে দিয়েছি, ব্যাস ও ওটা দেখে দেখে খাচ্ছে। মানে ফোন না চললেও কিছুতেই খায় না, মানে খাওয়ার সময় ওর ফোনটা লাগেই, অন্যান্য সময় তবুও না হলে চলে যায়, খেলতে থাকে, কিন্তু খাওয়ার সময় ও ফোন না হলে খাবেই না। তো যাই হোক, এই সময়টা এত বোরিং লাগে কেন জানো? কারণ হলো এখানে সময় লাগে আমার দেড় থেকে দু ঘন্টা, মানে ওকে খাওয়াতে, খাবারটা মুখে নিয়ে জাস্ট বসেই থাকে। মানে ওর যদি মানে প্রিয় খাবার যেগুলো হয় সেগুলো যদি হয় তাহলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু ভাত রুটি তরকারি না, এগুলো ভীষণ অপ্রিয় একটা খাবার, এগুলো একদম মুখ দিয়ে পেটে যায় না এরকম একটা। তো এই দু ঘন্টাতে আমার বসে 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 থাকতে থাকতে আমার ঘুম পেয়ে যায়, হাই উঠে মানে হাই উঠতে থাকে রীতিমতো, তারপর ঘুম পায়, ডুলুন ঢুলুনি মানে ডুলতে থাকি আমি সমানে, এত বোরিং। তো যাই হোক, ওকে খাওয়া টাওয়া শেষ করে তারপরে আমি এসেছি একটু রান্নাঘরে। রান্নাঘরে হচ্ছে রাতের রান্নাটা করে নিচ্ছি, এক একটুখানি বিট ভাজছি, আর ও অফিস থেকে আসার সময় মাছ নিয়ে আসবে, তো তখন মাছটা করব। ভাত বসিয়ে দিয়েছি আর বিটটা ভাজছি, কারণ বিটগুলো দুটো ছিল আর দুটো বড় বড়ই ছিল, আজকে একটা করছি আর কালকে একটা করব, হয়ে যাবে মানে আগামীকাল। কারণ যেহেতু থাকবো না কটা দিন, সেহেতু সব সবজিগুলো করে নেওয়াই আমার মনে হয় ভালো, কারণ সবজিগুলো শুকিয়ে যাবে। আলু পেঁয়াজ তবুও দুদিন থেকে যাবে, কিন্তু সবজিগুলো না একদমই থাকবে না। আর এখানকার সবজি যা যখন আনে তখন তরতাজা একদম ফ্রেশ, তারপরেই দুদিন একদিন কাটতে না কাটতেই সেটা একদম পুরো শুকিয়ে পচে অবস্থা শেষ হয়ে যায়। অনেক দিন পরে বিটটা ভাজছি। বিট ভাজা খেতে আমার খুব ভালো লাগে। একটু ঘষনি যে আছে না, ওই ঘষনিতে একটু ঘষে নিয়েছি, ঘষে নিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে, এটা শুকনো লঙ্কাও ফোড়ন দেওয়া যায়, কিন্তু বাবাইকে যেহেতু দেবো শুকনো লঙ্কাটা স্কিপ করে গেছি, শুধুমাত্র জিরে ফোড়ন নুন হলুদ দিয়ে একটু ভাজবো। চলো, তো আমার রান্না হয়ে গেছে, বেশি কিছু করিনি। এটা হলো বিট ভাজা, ঠিক আছে, দাঁড়াও থালাটা রাখি। এটা হলো বিট ভাজা, আর এইটা হলো মাছের ঝোল আলু পটল দিয়ে। ব্যাস এই দুটোই রান্না করেছি। এই করতেই আমার রাত দশটা বেজে গেল, ঠিক আছে। বাবাইকে নিয়ে তো আর পেরে উঠি না। এই দেখো এখানে বই পড়ছে, রাত দশটার সময় বই পড়তে বসেছে।
পাখাটা চালাও, বন্ধ করেছে কেন?
তুমিই বন্ধ করে দিয়েছো, আমি করিনি।
চালিয়ে দাও ওটা।
বই পড়ছো বাবাই? কি পড়ছো বইতে? কি পড়ছো?
পড়াশোনা করছি,
পড়াশোনা করছো? তুমি কি করছো?
পড়া পড়া হয়ে গেছে।
পড়া হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, কি পড়েছো বইতে?
এখানটায়
কি পড়েছো বইতে?
ফিস
ফিশ পড়েছো। আর কি পড়েছো?
ফিস খাবে।
ফিশ খাবে? দেবো তো বাবা, দেবো। বইতে কি আছে তোমার?
চিকার করছে।
চিকার কে করলো?
পুলিশ দেখো,
পুলিশ ডাকবো? আচ্ছা,
দেখো
ওটা ফেলে দে। কোনটা?
এটাতে না এটাতে?
উকু উকু
কোনটাতে? ওই নিচেরটাতেই টাঙাও।
এই দেখে।
এটাতে হবে তো, উঁচু হবে তো, নাহলে তো আমি এটা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, করে দাও।
হ্যাঁ হ্যাঁ করে দিন না সাতটা
যেখান থেকে যেখান থেকে দড়িগুলো খুলেছো ওইগুলো তো পয়েন্ট করে রাখতে পারো, তাহলে তো,
কোনো দরকারই নাই,
খাচ্ছি তো
তাহলে জিজ্ঞেস করছো কেন? জিজ্ঞাসাই করবে না, পয়েন্ট করে রাখলে কোনো অসুবিধাই হতো না।
তোমার না কোনো দরকারই নেই, তুমি আসো কিসের জন্য?
হ্যাঁ কাট পোটাটো কাট পোটাটো ওই মনো ইমনো ওই মনো হিবা হাই
হ্যাঁ, ওটা ডবল করে তো কি ডবল হচ্ছে, পাকাও নেই তো।
কি পাকাবো? পাকাবো কেন? পাকিয়ে কি করবো আমি?
এরোপ্লেন
ওই ওগুলো আমি পাকিয়েছো,
আমি পাকিয়ে দিতে পারি আমি।
হাই এরোপ্লেন।
পাকিয়ে তাহলে দেরি হবে তোমার আবার শুতে,
না, দু দু মিনিট লাগবে পাকাতে,
বাবাই কি করছে?
অনেক টাইম লাগবে।
কিচ্ছু লাগবে না।
গরম
টাইম ভাবলে টাইম
গরম হচ্ছে।
হুম, গরম হচ্ছে, ঘুমাবে না? ঘুমাবে না তুমি? আমার বাবাই কোনটা?
চিকার করছে, চিকার চিকার পুলিশ পুলিশ
চিকার করছে। বাবাই কোনটা? পুলিশ ডাকবো? দাদুন পুলিশকে ডাকো তো। চিকার করছে কে বাবা?
গুপে গরম
বোতলটা পড়ে আছে নিচে, কালকে আন্টি ফেলে দেবে।
গোটা পড়েছে
বেরো।
কালকে কটা শিফট?
গরম আর রান্না কত
দশটা সাতটা হয়েছে।
গরম
টাইট করে পাকিয়েছ?
হুম,
গরম হচ্ছে।
না,
ঠিক আছে, তো এইখানেও তো একটা ছিল,
ওখানেও একটা করতে হবে।
দুটো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে নতুন ব্লগে সবার সাথে দেখা হবে। অলরেডি মশারির দড়ি টড়ি খাটানো কমপ্লিট, এখন মশারিটা খাটাতে হবে, ওটা আমার কাজ, ওটা মানে ওটা আমার ডিপার্টমেন্টে আসে আর কি, মশারি খাটানো আর মশারিটা গোজা। তো বাবাইকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, চুল টুল বেঁধেই বাবাইকে আগে ঘুমটা পাড়িয়ে দিয়েছি, এবার মশারি খাটাবো। সবাই শুয়ে পড়েছে, শুধু আমি বাকি এই ভিডিওটা শেষ করার জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে আবার তোমাদের সাথে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো সবাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই পেজ ফলো করো, যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা। এখন বাজে হচ্ছে রাত একটা দশ, চলো টাটা।